আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল থেকে, বিগত ঈদের দিন থেকেই আকাশটা ভালোই, আল্লাহর রহমতে সবাইকে সুযোগ করে দেওয়া হচ্ছে যে সব জায়গায় যাওয়া আসার জন্যে। এবং আজকে ব্যতিক্রম, আজকে আবহাওয়াটা অনেক ভালো। এই যে দেখেন পিছনে বাতাস হচ্ছে, দেখেন যে পাতা লড়তেছে। সকাল থেকেই বাতাস এবং রোদও আছে, রোদের তাপমাত্রাও আছে। সব মিলেই মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে আবহাওয়াটা অনেক সুন্দর এবং ভালো লাগতেছে। রোদও আছে এবং বাতাসও হচ্ছে। সবার দিন শুভ হোক, সুন্দর হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন পেজটা দাঁড় করাতে পারি এবং সবার ভালোবাসায় এগিয়ে যাব সামনের দিকে ইনশাল্লাহ। আমিও দোয়া করি সবাই যেন এখান থেকে সফলতা পায়। আমরা একে অপরের পাশে থাকবো, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।